ফালাকাটা সুপার স্পেশালিটি হাসপাতাল ও শিলিগুড়ি আস্থা নার্সিংহোমের অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা এবং আরএমপির আয়োজনে জটেশ্বর জয় বাংলা ফাউন্ডেশনের পরিচালনায় আগামী রবিবার সারাদিনব্যাপী বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছে। উক্ত শিবিরে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল সাধারণ মানুষের উপস্থিতি ও সহযোগিতা কামনা করে জটেশ্বর জয় বাংলা ফাউন্ডেশন।
অভিজ্ঞ ডাক্তার সহ স্বাস্থ্য শিবির এবং শিলিগুড়ি গ্রেটার লায়ন্স যে সংস্থা আছে, তার মধ্য দিয়ে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছে। এবং এই শিবিরে চক্ষু পরীক্ষার পরে যদি তার ছানি অপারেশন প্রশ্ন থাকে, তাহলে বিনা পয়সায় ছানি অপারেশন ব্যবস্থা করা হবে এবং স্বাস্থ্য শিবিরে প্রাথমিক কিছু ওষুধপত্র বিতরণ করা হবে। আশা করি আপনাদের সকলের সহযোগিতায় এবং সকলের উপস্থিতিতে এই অনুষ্ঠান সাফল্যমণ্ডিত হোক, এই কামনা করে জয় বাংলা ফাউন্ডেশন। নমস্কার।